बड़ा हो जाओ, तुम भी पकड़ोगे। ये तो देखने दो, ᱧᱮᱞ ᱠᱟᱱᱟ?
হ্যাঁ।
ঠিক আছে। এখানে দেখো, ঠিক আছে, যোগ, এটা কি চিহ্ন? যোগ চিহ্ন। যোগ চিহ্ন মানে একসঙ্গে মিক্স করতে হয়। এই দেখো, এটা কি চিহ্ন? বিয়োগ। এটা একলা আছে, সিঙ্গেল, যোগ মানে আমি মিক্স করলাম, ঠিক আছে? তাহলে এই দিক থেকে করতে হবে যোগ। এটা কত? একটা দাগ দিলাম। এটা কত? একটা দাগ দিলাম। আবার এটাকে মিক্স করব, মিশা করব, ঠিক আছে? তাহলে 1, 2, তাহলে এখানে কত লিখবো? 2। এটা হয়ে গেছে, হয়ে গেল। এটা কত? তাহলে দুইটা দাগ দিব, 1, 2। এটা কত? এখানে এক দাগ দিব। তাহলে যোগ করব, 1, 2, 3। তাহলে কত হবে? 3। এটা হয়ে গেছে। এইটা কি চিহ্ন? বিয়োগ, মানে এটা কাটা যাবে, আবার বাদ যাবে, কম হবে। এটা কত? 1, 2। এটা কত? 1, 2। এবার এটা কাটা যাবে। এটা 1, এটা 1, এটা 1, এটা 1। কি থাকলো? কিছুই নয়, তার মানে 0। এবার বলো, এটা কত? 1, 2, 3। নিচে কত? 1। তাহলে এটাও বিয়োগ চিহ্ন, মানে কাটা যাবে, ওকে? একটা দাগ কাটলাম, একটা দাগ কাটলাম, কটা থাকলো? একটা, দুটো। তাহলে কত বসবে? 2। তাহলে এটা হয়ে গেল সোজা। এটা গুণ, এটা কি চিহ্ন? গুণিত চিহ্ন। এবার এটা কত? তাহলে তিনের ঘর নামতা কে জানে না? সবাই জানে, ঠিক আছে। 3 একে 3 দুগুণা 3 তিরিকা 3 চারে 3 পাঁচে 3 ছয় 18। 18 কিভাবে লিখতে হয়? 1 10 8। মিডিলে দাগ দিব, ঠিক আছে? কোনটা বসবে? 8 বসবে এখানে। এখানে 8 লিখবো, একটা হাতে। এবার এটার সঙ্গে এটা হলো, এবার এটার সঙ্গে এটা গুণ হবে। 3 একে 3 দুগুণা 3 চারে 3 পাঁচে 15, 1 10 5 15, 15 আর একে 16। তাহলে এখানে আর কিছু সংখ্যা আছে না, তার মানে সব লিখবো 1 10 6 16। এটা আমার গুণ হয়ে গেল। হলো? এটা কি চিহ্ন? এটা ভাগ চিহ্ন। এখানে একটা ফুটি আছে, হ্যাঁ, ওইটার জন্য আমি এইটা দিলাম, ঠিক আছে? এইখানে আরেকটা ফুটি আছে, ওইটার জন্য আমি এইটা দিলাম। এইখানে কত আছে? আমি যেটা ডান দিকে থাকবে 2, সেটা আমি এইখানে লিখলাম। হলো? এইটা কত আছে মিডিলে? 8 0 4, এটা আমি একসঙ্গে লিখবো 8 0 4। হলো? এবার এটা 2 আছে, এটা 8কে মিলাবো প্রথমে। 2 ঘর নামতা, 2 একে 2 দুগুণা 2 তিনে 2 চারে 8 মিললো, 8 মিললো। তাহলে এবার এটাকে বিয়োগ করব। 8 থেকে 8 বাদ দিলে কত থাকে?
0।
0। মানে 8টা ডুবলি যদি আমার কাছে থাকে, কেউ যদি 8টা ডুবলি চেয়ে নেয় তাহলে থাকবে আমার কাছে কিছু? কিছু থাকবে না, তার মানে 0। তাহলে এটা 0 হয়ে গেল। 0 লিখতেও পারি, না লিখতেও পারি, ঠিক আছে? এটা কত? 0। এবার 0 নামবে, কিন্তু 0 একলাই কোনো কাজের না, তার মানে এই শূন্যটাকে এখানে বসাবো না, আমি এইখানে বসিয়ে দেবো। হলো? তাহলে এবার কত এটা? এবার আমি দাগ দিয়ে 4টাকে নামাবো। এবার 4কে মিলাবো 2 ঘর নামতা দিয়ে, 2 একে 2 দুগুণা 2 দুগুণা 4। তাহলে এবার 4 নিচে দাগ দেবো। এবার 4 থেকে 4কে মাইনাস করব, বিয়োগ করব, কত থাকবে?
0।
0, কিচ্ছু নয়, কিচ্ছু থাকবে না। তাহলে আমার উত্তর হলো এইটা। তাহলে এখানে লিখবো সমান 4 0 2, ওইটাই উত্তর। বোঝা গেল? যোগ, বিয়োগ, গুণ, ভাগ, বোঝা গেল? Okay, all the best.